Powertilar Meramot চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা দীর্ঘদিন যারা পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করছেন, পাওয়ার টিলার চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলার অনেক সময় সমস্যা
বৈশাখ সময় এমন একটা দিন দেন না, মোর একটা দিন, মোর একটা ইঞ্জিন বান্ধব ইঞ্জিন বান্ধে
ওই এইটা
দেখা দেয়। এই সমস্যার সমাধান করতে আমাদের এই ভিডিও।
এটা তো যেদিন গেলাম ওই দিন তো বানছে না,
আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে ভিডিও আপলোড করে থাকি।
না, ওই দিন তো ভেঙে ফেঙে সব লই গেছে,
আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভবিষ্যতে আপনার পাওয়ার টিলার নষ্ট হলে আমাদের ভিডিও দেখে দেখে আপনি সমাধান নিতে পারবেন।
কাজ করাই আর বানিয়ে
আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার amir Hossain আপনাদের পাশে সব সময়। আমাদের ডিসক্রিপশনে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার amir Hossain এর নাম্বার দেওয়া আছে। আপনারা যখন কোনো সমস্যা পড়বেন, কোনো যন্ত্রাংশ নষ্ট হবে, পাওয়ার টিলারের বিভিন্ন অংশ নষ্ট হলে আপনারা লাগাতে চেষ্টা করেন, অনেক সময় পারেন না, অনেক সময় সমস্যা হয়, উল্টোপাল্টা হয়ে যায়।
কেমন মাঠ পাইছি।
আপনি ভিডিও দেখে অথবা ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা তাৎক্ষণিক আপনাদেরকে সমাধান দিয়ে থাকি। আপনাদের পাওয়ার টিলারে বিভিন্ন সমস্যার কারণে প্রধান সমস্যা রিন পিস্টনের সমস্যা হওয়া। রিন পিস্টন সমস্যা হওয়ার কারণে অনেক সময় স্টার্ট নেয় না, আবার তেলের লাইনের সমস্যা থাকার কারণে অনেক সময় স্টার্ট নেয় না।
আপনি আইসেন কত?
8টা বাজে, 8টায় মনে হয় 2-5 মিনিট আগে।
আমাদের ভিডিও দেখে দেখে আপনি চাইলে সব কিছু ঠিক করে নিতে পারেন। ধীরে ধীরে ভিডিও দেখবেন, ধীরে ধীরে কাজ করবেন। আশা করি আপনার পাওয়ার টিলার আগের মতো হয়ে যাবে, সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে আমরা যে বিষয়গুলো লক্ষ্য রাখি যে পাওয়ার টিলার কী ধরনের সমস্যা হয়।
রেডি না পরে
প্রথমত অনেকটা সময় তেলের সমস্যা হয়, তেল সঠিকভাবে না যাওয়ার কারণে অনেক সময় তেলের নজেলের সমস্যা হওয়ার কারণে তেল মেশিনে প্রবেশ করতে পারে না এবং স্টার্ট নেয় না।
পাওয়া পাওয়া সাতটা
আর এই স্টার্ট না নিলে কৃষকেরা বিভ্রান্তিতে পড়েন, হাল চাষ বন্ধ থাকে, দীর্ঘদিন হাল চাষ করা থেকে বিরত থাকতে হয়। অনেক সময় ইঞ্জিনিয়ার বা মেকানিককে খোঁজাখুঁজির পরেও আপনার পান না। এক্ষেত্রে তাই সঠিক সময়ে চাষাবাদ করার জন্য আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনার পাওয়ার টিলার ঠিক করে নেবেন, এটা আমাদের আশা। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে ফোনে যথেষ্ট সার্ভিস দিতে, যে ফোন আপনারা করলে আমরা যথাযথভাবে ফোন রিসিভ করব এবং ফোনে যথাযথ সমাধান আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সময় আমরা বিভিন্ন মেশিন ঠিক করে থাকি এবং মেশিন সম্পূর্ণ নির্ভুলভাবে ঠিক করা হয়।
খোলা খোলা না।
আমরা আপনাদেরকে